হারিয়ে গেলে খুঁজবে না তো পর্ব ১৭। কাইপের গর্জনে উপস্থিত সবাই চমকে উঠল। শুধু রিয়ার মুখে মিটিমিটি হাসি। সুচি তো ভয়ে ঢোক গিলে গলা ভেজাচ্ছে বারংবার। কাইপের ইম্পসিবল শুনে মামি মুখ বাঁকিয়ে কিছু বলতে চায়, কিন্তু মামা ওনাকে সেই সুযোগ না দিয়ে দ্রুত পরিস্থিতি সামাল দিতে বলে, এসবের দরকার নেই কোনো। আমি বললাম তো সুচি আর তার মা গেস্ট রুমে থাক, আমি ড্রয়িং রুমের সোফায় ঘুমাতে পারবো। মামি আবার কিছু বলতে নিলে মামা চোখ গরম করে ওনার দিকে তাকায়, তাই তিনি চুপ হয়ে যান, কিন্তু মনে মনে বলে, ঢং, বউ আসতে না আসতে ভারুয়া হয়ে গেছে, হু হু। নুরার খারাপ লাগে বিষয়টা, মেহমান হয়ে আসছে তারা, এখন যদি সোফায় ঘুমায় তাহলে কেমন দেখায়। নুরা কাইফের হাত ধরে বলল, বলছিলাম কি, বাকি কথা শেষ করতে পারে না নুরা। কাইফ রাগী চোখে দেখে চুপ হয়ে যায়। কাইফ ভারী কণ্ঠে বলে ওঠে, গেস্ট রুমের বেড ছোট, কিন্তু আমার রুমের বেডটা ছোট নয়। তুমি তোমার স্ত্রী আর মেয়েকে নিয়ে আমার রুমে ঘুমাও, আমি আমার বউকে নিয়ে গেস্ট রুমে থাকছি। কিন্তু বাবা। আর কোনো কথা নয় মামা, রাত অনেক হয়েছে, আমার বউ অসুস্থ, ঘুমাতে হবে তার। তোমরাও ক্লান্ত, যাও ঘুমিয়ে পড়ো। চাচি আপনারাও ঘুমাতে যান। কাইপের কথার উপর আর কেউ কথা বাড়ালো না। সবাই যে যার মতো চলে গেল। সবাই চলে যেতেই কাইপ নুরার উদ্দেশ্যে বলল, আলমিরা আর ড্রেসিং টেবিল লক করে চাবি নিয়ে আসো রুম থেকে, যাও। কি? নুরা অবাক হয়ে আবার বলল, কি বলছেন মিস্টার এহসান? এখন লক করে চাবি নিয়ে আসতে গেলে তারা কি ভাববে? কাইপগুলো চোখগুলো ছোট ছোট করে ফেলল। কি ভাববে মানে? ওই ফাজিলটার অভ্যাস ভালো না। তোমার কত জুয়েলারি কসমেটিক আছে রুমে, কোনোটা নাই করে দেয় বলা যায়? এত কে কি ভাবলো সেটা দেখার সময় নেই আমার। আমাদের রুমে যে তাদের থাকতে দিয়েছি সেটাই তো অনেক। কিন্তু নুরা ভাবনায় পড়ে গেল। কাইব দীর্ঘশ্বাস ফেলে নুরার দু কাঁধে হাত রেখে বলল, এত ভালো হতে নেই বউ, বেশি ভালো হলে মানুষ সুযোগ নিবে, ফায়দা লুটবে। আর তারা আমার ফ্যামিলি, তাদেরকে ভালো করে চিনি আমি, কতটা স্বার্থপর তারা, তাই বেশি ভেবো না। তুমি যাও গেস্ট রুমে ফ্রেশ হয়ে নাও, আমি সব লক করে আসছি। কথাটা বলে নুরার কপালে ছোট্ট চুমু খেয়ে কায়েব চলে গেল। রাত গভীর। রিয়া বারান্দায় দাঁড়িয়ে কথা বলছে ফোনে। তার খোলা চুলগুলো বাতাসে দুলছে। তার খিলখিল করে হাসার শব্দ ফোনের অপর পাশে থাকা ব্যক্তির হৃদয়ে কম্পন ধরিয়ে দিচ্ছে। এভাবে হাসবেন না প্লিজ। কেন? কিছু হয়? কি হয়? বুঝবেন না। আবার ফ্ল্যাটিং করছেন ফারহান? ফারহান হেসে ফেলল। চুলের মাঝে হাত বুলিয়ে খাটের হেডবোর্ডে হেলান দিয়ে বলল, কালকে দেখা করবেন রিয়া? রিয়া কিছুক্ষণ ভাবল, অতঃপর মৃদু হেসে বলল, ঠিক আছে। কাইফের বুকে মাথা রেখে গভীর ঘুমে তলিয়ে আছে নোরা। কাইফের চোখে ঘুম নেই। ইদানিং রাতে তার খুব একটা ঘুম হয় না। বুকের ভেতর কেমন যেন অস্থির লাগে। এর কারণ কাইফের জানা নেই, কিন্তু সে খুব করে দোয়া করে মনে মনে যেন সব ঠিক থাকে তার জীবনে, আর কোনো ঝড়ঝাপটা যেন না আসে। কাইফের চিন্তাভাবনার মাঝেই নোরা নড়ে চড়ে বালিশে মাথা রেখে সোজা হয়ে শুইল। সিঙ্গেল বেড হওয়ায় তারা দুজন ঘনিষ্ঠ হয়ে একে অপরের সাথে লেগে শুয়ে আছে। কাইফ ঘাড় বাঁকিয়ে কিছুক্ষণ দেখল ঘুমন্ত নোরাকে। কি সুন্দর আমার বউটা, মাশাল্লাহ। কখনো কি ভেবেছিলাম এরকম একটা মানুষ আল্লাহ আমার জন্য রেখে দিয়েছিল? বউটা আমার যেমন রূপে গুণে অনন্যা, তেমনি তার মন একদম পানির মতো স্বচ্ছ। আমি কখনো তাকে ডিজার্ভ করি না, সে আমার শ্রেষ্ঠ পাওয়া। মনে মনে কথাগুলো ভেবে মুচকি হাসল কাইফ। তারপর নোরার উপর ঝুঁকে তার গা থেকে ওড়নাটা সরিয়ে বুকে মাথা রেখে চোখ বন্ধ করে ফেলল। কিছুক্ষণের মধ্যে ঘুমের রাজ্যে তলিয়ে গেল সে। পরদিন সকালে নাস্তা করে কাইফ অফিসের জন্য রেডি হচ্ছে। নুরা কফি হাতে রুমে ঢুকলো। কাইফ পেছন ফিরে কফি নিতে নিতে পরোক্ষ করল নুরাকে। কালো সালোয়ার কামিজ পরিহিত নুরার বরাবরের মতোই মাথায় ওড়না দিয়ে ঘোমটা দেওয়া, কানে নাকে গলায় ছোট ছোট অলংকার। নুরার কপাল আর নাকে বিন্দু বিন্দু ঘামের কণা জমে আছে। মুখটা ক্লান্ত, যদিও তাকে কালো সালোয়ার কামিজে বেশ সুন্দর লাগছে, কিন্তু কাইফের চোখে কোনো শীতলতা অনুভব হচ্ছে না আজ। নুরা বেডের উপর বসলো। সকালে উঠে সবার জন্য নিজের হাতে নাস্তা বানিয়েছে সে। এখনও দুপুরের রান্না বাকি। শরীরটা কেমন যেন অলস হয়ে উঠছে দিন দিন, একটু কাজ করলেই হাঁপিয়ে যায়। কাইফ কফি শেষ করে পায়ে মোজা পরতে পরতে বলে উঠল, বোরকা পরো। নুরা অবাক হয়ে তাকায়, আমাকে নিয়ে কোথাও যাবেন? হুম। কোথায়? আগে রেডি হও দ্রুত, তারপর বলছি। বেশি সময় নেই, আমার মিটিং আছে। তুমি শুধু বোরকার হেজাবটা পরো। আচ্ছা। কাইফের কথা মতো নুরা দ্রুত বোরকা পরে নেয়। দুজন সম্পূর্ণ রেডি হয়ে গেলে কাইফ নুরার হাত ধরে বাহিরে এসে তার মামি আর সুচি আয়েশ করে সোফায় বসে টিভি দেখছে আর সিঙ্গারা খাচ্ছে। এই সিঙ্গারা কাইফ আনেনি, তার মানে নুরা বানিয়েছে। রুক্ষ শ্বাস ফেলল কাইফ। দু কদম হেঁটে মামির কাছে গিয়ে বলল, মামা কোথায়? কাইফের মামি টিভি থেকে দৃষ্টি সরিয়ে তার দিকে তাকিয়ে বলল, কাজে বেরিয়েছে। আচ্ছা, আমি অফিসে যাচ্ছি, ফিরতে রাত হবে, মামা জিজ্ঞেস করলে বলে দিয়েন। আর আমার বউকে সাথে নিয়ে যাচ্ছি, তাকে মামার বাসায় দিয়ে আসতে। আর মামি অসুস্থ।
মামি নুরার মাথা থেকে পা পর্যন্ত চোখ বুলিয়ে বলে, শ্বশুরবাড়ির মেহমানের সাথে কি মামির অসুস্থতা বেশি নাকি? নুরা মাথা নিচু করে ফেলল। কাইফ ভুরু উঁচিয়ে বলল, অবশ্যই, তাই তো নিয়ে যাচ্ছি। এভাবে সরাসরি বলায় মামি কিছুটা অপমান বোধ করল, তবুও সামলে নিল নিজেকে। এই বেয়াদব ছেলে সবসময় এমন করে। তিনি অসন্তোষ গলায় বলল, বউ চলে গেলে আমাদের জন্য রান্না করবে কে? এখন কি নিজেদের রান্না? তার কথা শেষ না করতে দিয়ে কাইফ বলে উঠল, খাওয়া দাওয়ার চিন্তা করতে হবে না, বউ যখন ছিল না তখনও আপনাদের না খাইয়ে রাখিনি, আজও রাখবো না অবশ্যই। মামি মুখ কালো করে একদম চুপ হয়ে গেলেন। তার পাশে বসা সূচিও চুপ। কাইফদের ফের বলল, দুপুরে চাচি আসবে, ওনাদের বাসায় দাওয়াত দিয়েছে আজ আপনাদের, তাই লাঞ্চ আর ডিনারে সেখানে করে নিয়েন। কাইফের কথায় তার মামি মাথা নাড়িয়ে সম্মতি দিল। কাইফ নুরাকে নিয়ে বেরিয়ে গেল। কার ড্রাইভ করছে কাইফ। নুরা তার কাঁধে মাথা এলিয়ে দিয়েছে। কাইফ ড্রাইভিংয়ে ফোকাস রেখে জিজ্ঞেস করে, খারাপ লাগছে? উহু। আচ্ছা, আপনি তখন মিথ্যা বললেন কেন যে আমার মামি অসুস্থ? সত্যি বললে তো তোমার ভালো লাগতো না। মানে? নুরা মাথা তুলে কাইফের দিকে তাকিয়ে জিজ্ঞেস করল। কাইফ সামনে দৃষ্টি রেখেই বলল, আমার বউকে দিয়ে আমি কোনো কাজ করাবো না। সে আমার ঘরের রানী, আমার মনের রানী। তার একটাই কাজ, আমাকে ভালোবাসা, আমার মনে শান্তি দেওয়া, ব্যাস। এছাড়া আজাইরা মেহমানদের সেবা যত্ন করা, তাদের তুলতুল করা আমার বউয়ের কাজ না, তাই তাকে তার মামার বাসায় রেখে আসছি। নুরা গোল গাল আখি দুটো মেলে তাকিয়ে আছে অপলক। কাইফ সেদিকে একবার দৃষ্টি দিয়ে বাঁকা হেসে বলে, এই কথা বললে নিশ্চয়ই তোমার ভালো লাগতো না। তারা কি ভাববে না ভাববে এসব উল্টাপাল্টা চিন্তা করে নিজে ডিপ্রেশনে চলে যেতে, তাই মিথ্যাটা বলেছি। ভালো করেছি না? নুরা ঢোক গিলে চোখ সরিয়ে বাহিরে তাকিয়ে বলল, দিন দিন বউ পাগল হয়ে যাচ্ছেন আপনি মিস্টার এহসান। হ্যাঁ, হয়ে যাচ্ছি না, অলরেডি হয়ে গেছি যান। ফিক করে হেসে দিল নুরা। বনানী সুন্দর একটা রেস্টুরেন্টে এসে থামল ফারহানের গাড়ি। ফারহান নেমে অন্য পাশে গিয়ে গাড়ির দরজা খুলে দিলে মুচকি হেসে নেমে দাঁড়ায় রিয়া। তাদের দুজনেরই পরনে আজ ব্ল্যাক ড্রেস। বিষয়টা পুরোপুরি কাকতালীয় হলেও ফারহান বেশ খুশি এতে। রিয়ার পরনে আজ কোনো ওয়েস্টার্ন ড্রেস নয়, বরং সাদামাটা থ্রি পিস। তাতেই রিয়াকে দেখতে আজ অন্যরকম সুন্দর লাগছে ফারহানের কাছে। তারা দুজন লিফটে উঠে রুফটপে চলে আসলো, কিন্তু ভেতরে প্রবেশ করার আগেই ফারহান থামিয়ে দিল রিয়াকে। রিয়া জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালো ফারহানের দিকে, বলল, A little surprise for you, please can I?
হাতের ছোট্ট লাল কাপড় দেখিয়ে জিজ্ঞেস করলো ফারহান। রিয়া অবাক হলো, কিন্তু কিছু বলল না, মাথা দুলিয়ে সম্মতি দিয়ে দিল। ফারহান একগাল হেসে রিয়ার চোখ বেঁধে দিল লাল কাপড় দিয়ে। এরপর রিয়ার হাত আলতো করে ধরে বলল, চলেন। নুরা তার নানুর সাথে বসে বসে গল্প করছিল। মামি তখন রান্নাঘরে। হঠাৎ নুরার তলপেটে আবার হালকা চিনচিন ব্যথা শুরু হয়। নুরা আর ঘাবড়ায় না, ভাবে এটা হয়তো প্রেগনেন্সি সিমটম, তাই চুপ করে সোজা হয়ে শুয়ে পড়ে খাটে। কাইফ মিটিং শেষ করে কেবিনে এসে বসেছে মাত্র। অভ্যাস মোতাবেক মোবাইলটা তুলে গ্যালারিতে গিয়ে নুরাকে পিক দেখা শুরু করলো। নিজের কাজে নিজেই হেসে ফেলে কাইফ। আজকাল সে টিনেজারদের মতো আচরণ করছে। নতুন নতুন প্রেমে পড়লে যা হয় আর কি। পিক দেখতে দেখতে দাঁত দিয়ে ঠোঁট চেপে ধরে কাইফ। তার এখন নুরার কণ্ঠ শোনার ক্রেভিং হচ্ছে। সে ঝটপট নুরার নাম্বার ডায়াল করে কল লাগায়। রিয়াকে এক জায়গায় দাঁড় করিয়ে ফারহান তার হাত ছেড়ে দেয়। রিয়া বিচলিত হয় না, অল্পতে ঘাবড়ে যাওয়ার মেয়ে সে নয়। রিয়া শান্ত কণ্ঠে জিজ্ঞেস করল, কি হলো? কিছুক্ষণ পর ফারহানের কণ্ঠ শোনা গেল, চোখ খুলুন। রিয়া মাথার পেছনে হাত দিয়ে প্রথমে চোখের কাপড়টা সরায়, এরপর সময় নিয়ে বন্ধ চোখের পাতা জোড়া খুলে আস্তে আস্তে সামনে তাকায়। কিন্তু সামনে তাকিয়ে দেখে ফারহান হাঁটু গেড়ে রিয়ার সামনে বসে আছে। পুরো রুপটপ লাল সাদা বেলুন দিয়ে সজ্জিত। দূরের টেবিলে কেক সহ ফুল আর অনেকগুলো বক্স রাখা। রিয়া সব কিছু অবাক হয়ে দেখে মৃদু কম্পিত গলায় জিজ্ঞেস করে, এসব কি? ফারহানের মুখে নজর কাড়া হাসি। সে নিচে বসেই রিয়ার চোখে চোখ রেখে বলল, পরিবারকে তো সবাই ভালোবাসে, তাই না? আমিও ভালোবাসি খুব, কিন্তু বিশ্বাস করেন, পরিবারের বাহিরে আমার কখনো কাউকে ভালোবাসা হয়নি, কখনো চিন্তা অবধি করিনি আমি সে কথা। অনেক ছোটবেলায় পরিবারের সকলের কথা ভেবে তাদেরকে ভালো রাখতে সকল দায়িত্ব নিজের কাঁধে তুলে দেশ ছেড়ে ভিন্ন দেশে পাড়ি জমিয়েছিলাম। তখন থেকে আর কখনো নিজের জন্য ভাবিনি। আমার জীবনের একটাই মোটিভ ছিল সবাইকে ভালো রাখা। কিন্তু ফারহান থামল। রিয়া এক দৃষ্টিতে তাকিয়ে আছে ফারহানের দিকে। তার চোখে মুখে কৌতূহল, ফারহানের পরের শব্দগুলো শোনার জন্য আগ্রহ। ফারহান মৃদু হেসে চোখ নামায়, হাত দিয়ে কপালের ঘাম মুছে আবারও তাকায় রিয়ার দিকে। তারপর ঢোক গিলে এক নিঃশ্বাসে বলে, কিন্তু আপনাকে দেখার পর থেকে, আপনার সাথে মেশার পর থেকে আমার খুব করে নিজের জন্য ভাবতে ইচ্ছে হয়। আপনাকে ভালোবাসতে ইচ্ছে হয়। রিয়ার চোখ ছলছল করে উঠল। সে এখনও তাকিয়ে আছে ফারহানের দিকে। ফারহান প্রচুর নার্ভাস, ঘামে পুরো শরীর ভিজে যাচ্ছে, তবুও সে তার মনের কথাগুলো বলে শেষ করতে চায়।
আমি কখনো কাউকে এই ধরনের কথা বলিনি, তাই আমার অভিজ্ঞতাও নেই কিভাবে এসব বলতে হয়। আমি কোনো ভনিতা ছাড়াই সোজাসুজি আপনাকে বলছি, আমি আপনাকে ভালোবাসতে চাই রিয়া। বৈধ রূপে সম্পূর্ণ হালালভাবে আপনাকে ভালোবাসতে চাই। আপনি কি আমাকে সেই সুযোগ দিবেন রিয়া? বউ হবেন আমার? রিয়া বাকরুদ্ধ, তার মুখে কোনো কথা নেই, কিন্তু চোখ থেকে অনবরত জল গড়িয়ে পড়ছে। ফারহান উত্তরের অপেক্ষায় তাকিয়ে আছে। রিয়া কি তাকে ফিরিয়ে দিবে নাকি সুযোগ দিবে সেটা ভেবেই ভেতরে ভেতরে অস্থির সে। চলবে ইনশাআল্লাহ।